সব ছুটি দিয়ে দিচ্ছে। পিটি গ্রুপ পুরা রোড ব্লক। সকল অফিস ছুটি দিয়ে দিচ্ছে, রাস্তা ফুল ব্লক। কোনাবাড়ির ওইদিকে গ্যাঞ্জাম হয়েছে, সঠিক বুঝতে পারতেছি না, কাউকে পেলে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। আমি এখন আছি এটা হারিকেন রোড, গাজীপুর সাইনবোর্ড। রাস্তা পুরো ব্লক লেগে আছে। সকল অফিস গার্মেন্টস ছুটি দিয়ে দিচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং মূল ঘটনাটি কি সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। উত্তপ্ত গাজীপুর। যতটুকু জানতে পেরেছি যে আসলে ছেলে মানে পুরুষ নিয়োগ চলছে না, একদম সবসময় খালি আর কি মেয়েদের নিয়োগ নেওয়া হচ্ছে। তো জানি না ফ্যাক্টরি চালু তাই। ছুটি দে, ছুটি দেয় না, না ফ্লোর চালু, ফ্লোর চালু। পুরা রোড ব্লক। সকল ফ্যাক্টরি ছুটি দেওয়া হচ্ছে, ছেলেদের কোনো নিয়োগ নাই, সেই জন্য আন্দোলন শুরু হয়ে গিয়েছে। তো সামনে হচ্ছে পিতি গ্রুপ, দেখি ওইটাও মেবি ছুটি দিয়ে দিছে। মানে আরে চুপ থাক, বুঝতেই না বাল। সব ছুটি দিয়ে দিচ্ছে। পিটি গ্রুপ এই তো অত প্যারালনকে পিটি গ্রুপ ছুটি, হ্যাঁ হ্যাঁ ম্যাট্রিক্স ছুটি দেয় না দেখা ভাঙতাছে। পুরো উত্তপ্ত গাজীপুর, কি আর বলবো, দুঃখের বিষয়, মানে সব অফিস ছুটি দিয়ে দিছে।